আমার ছোট্ট সোনামণিরা, we are কিডসে তোমাদের সবাইকে স্বাগতম। চলো আজ আমরা খুব সুন্দর সুন্দর মজার মজার ছড়া পড়ব। আর দুষ্টুমি না করে ঝটপট পড়তে চলে আসো। দেখো আজ আমি তোমাদের খুব সুন্দর সুন্দর ছড়া পড়ে শোনাবো। এই যে দেখছো সুন্দর সুন্দর ছবি। চলো শুরু করি। ঘুমপাড়ানি মাসি পিসি। ঘুমপাড়ানি মাসি পিসি মোদের বাড়ি এসো, খাট নাই পালং নাই চোখ পেতে বসো। দেখো এখানে খুকুমণি ঘুমোচ্ছে না, তাই জন্য তার মা কোলে করে গান গাইছে আর বলছে, কি বলছে? ঘুম পাড়ানি মাসি পিসিকে বলছে তাকে ঘুম পাড়িয়ে দিতে। দেখেছো? আর এখানে পাখিরা কিচিরমিচির করে ডাকছে। চলো আমরা আরেকবার ছড়াটি পড়ি। ঘুম পাড়ানি মাসি পিসি মোদের বাড়ি এসো, খাট নেই পালং নাই চোখ পেতে বসো। এরপরে কি আছে বলো তো? আইকম বাইকম। চলো আমরা পড়ি। আইকম বাইকম তাড়াতাড়ি, যদু মাস্টার শ্বশুর বাড়ি, রেন কাম ঝমাঝম, পা পিছলে আলুর দম। দেখো এখানে যদু মাস্টার শ্বশুর বাড়ি যাচ্ছিল, যেতে যেতে বলো তো কলার খোসায় পা পিছলে সে ধাপাস করে পড়ে গেছে। দেখো পড়ে যেতে তার বই খাতা ছাতা সব উল্টে গেছে। আর এদিকে তো বৃষ্টি পড়ছে, রাস্তায় ভীষণ কাদা ছিল, কাদা দিয়ে সে পড়ে গেছে উল্টে। আর এখানে খোকন বলছে, কি হলো রে বাবা, যদু মাস্টার কোন পড়ে গেছে, তার সব জিনিসপত্র উল্টে পড়ে গেছে। চলো আমরা ছড়াটি আরেকবার পড়ি। আইকম বাইকম তাড়াতাড়ি, যদু মাস্টার শ্বশুর বাড়ি, রেন কাম ঝমাঝম, পা পিছলে আলুর দম। তো আমার ছোট্ট সোনামণিরা, তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এরকম আরও মজার মজার ছড়ার ভিডিও পেতে।